ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই এক পথ দিয়ে যাইতেছেন, তো একজনের দিকে তাকায়া, একটা যুবকের দিকে তাকায় উনি কাঁদতেছেন। ওই যুবকটা কান্না শুনে কাছে আসছে, কাছে এসে বলে কি, আপনি কান্দেন কেন? আমার দিকে চেয়েছে। আমি কান্দি, তোমারে কত সুন্দর করে আল্লাহ বানাইছে, তোমার নাকটা কত সুন্দর, তোমার মতো সুদর্শন যুবক নিকট অতীতে আমি দেখি নাই, এত সুন্দর করে আল্লাহ তোমারে বানাইছে। কিন্তু কান্দিছি এজন্যে, এত সুন্দর দেহটা যে জাহান্নামের আগুনে জ্বলবে, তোমার তো ইমান নাই, এই জন্যে তোমার মায়ায় কান্দিছি আমি। এই কথা বলছে। কথাটা এত তাসির করছে, যুবক সাথে সাথে বলে, আমার এই সুন্দর দেহটাকে কি জাহান্নাম থেকে বাঁচানোর কোনো লাইন নাই? আছে। তাহলে আমারে বাঁচায়া দেন না। দেও হাত, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। একটা মহিলা, সে জাহিলিয়াতের যুগের, নবীজির আগমনের আগের সময়ের একটা নারী, তার বসিরত ছিল, সেও নূরে মুহাম্মদী দেখত। এখন নূরে মুহাম্মদী কেউ দেখে দেখে না। মনে মনে ভাবতে পারেন, এখন কি নূরে মুহাম্মদী আছে? এই যে দাড়ি নূরে মুহাম্মদী, এই যে আপনার মাথার টুপি, এটা নূরে মুহাম্মদী, ওই যে সেনার ভেতরে ইলম, এটা নূরে মুহাম্মদী। দেখে না এখন আর এগুলো নেক আমল, এগুলো নূরে মুহাম্মদী, এটি দেখতে চায় না কেউ। ওই জাহিলিয়াতের চাইতে এই জাহিলিয়াত অনেক ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর। তখনকার যুগের তো একটা জাহিলিয়াতের নারীও নূরে মুহাম্মদী চিনত। যেই নূরটা আব্দুল্লাহর কপাল থেকে আমেনার কপাল হয়ে, আমেনার পেট হয়ে দুনিয়াতে আসছে, এই নূরটা আল্লাহ পাক ওই নূরওয়ালা নবীর রেখে যাওয়া আমলের মাধ্যমে, আখলাকের মাধ্যমে উম্মতের ভেতরে এটা কিয়ামত পর্যন্ত রাখবে। ওই নূরওয়ালা নবীর আমল যারা দুনিয়ার হায়াতে করবে, তারা ওই নূরের মালিক হবে।
এ কারণে আমল আখলাকের জিন্দেগি, এটার জন্য সবচেয়ে বেশি মেহনত দরকার। আমরা তো দুনিয়ার জন্য অনেক মেহনত করি, আমলের জন্য মেহনত নাই, আমলি জিন্দেগির জন্য মেহনত নাই। আমাদের জীবনে এই মেহনত আমরা ছেড়ে দিছি। কিভাবে আমলি নূর, নবী আলাইহিস সালামের রেখে যাওয়া নূর অর্জন করতে পারি, এটা নাই। সেই মেহনতটা করার জন্যই ইসলাহী মজলিস। এজন্যে আপনাদেরকে বলবো, যারা ইসলাহী মাহফিলে আসছেন, নিজের জিন্দিগিটা মোতালা করেন, নিজের জিন্দিগির পেছন তাকায় দেখেন যে কতগুলো গুনাহ করছেন, সেগুলোর থেকে তওবা করেন আর শপথ গ্রহণ করেন যে ওই গুনার আধার আমার হায়াতে আমি আর ঢুকতে দিব না, আমি আমলি জিন্দিগির নূর অর্জনের জন্য মেহনত করব। তাইলে এই আসছেন, বসছেন, এটা সফল হয়ে গেল। আর যদি তা না করেন, ঘন্টার পর ঘন্টা বয়ান শুনবেন, কোনো ফায়দা হবে না, কোনো উপকার হবে না। কথা শুনবেন, এক কান দিয়ে শুনলেন আর এক কান দিয়ে বাইর করে দিলেন, ফায়দা হবে না। আসছেন, একদিন আইসা যদি একটা আমল সংশোধন করতে পারেন, একটা গুনার থেকে তওবা করে যেতে পারেন যে এই গুনাহটা জিন্দেগিতে আর কোনোদিন করব না, তাহলে একটা নূর জীবনে মালিক হয়ে গেলেন। তৈয়ার আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলেন আমিন। তাকবীরে উলার সাথে নামাজ আদায় করার মেহনত করা, তাকবীরে উলা মসজিদে সব সময় 5-10 মিনিট আগে যাওয়া এবং তাকবীরে উলার হেফাজত করা, এটা আমাদের জীবনে একদিনের পাঁচ ওয়াক্ত নামাজের তাকবীরে উলা হেফাজতের আগ্রহ আমাদের নাই। জামাতের সাথে নামাজ পড়া, তিনজন হোক, সফরে আসি, এইভাবে নামাজটা পড়বেন, একটা আমলের ইসলাহ। আমাদের এক বুজুর্গ ছিলেন যিনি 30 বছরের ভেতরে তকবিরে উলা ছাড়ে নাই। তো একদিন হঠাৎ করে মরুভূমির উপর দিয়ে যাইতেছে, আসর আর মাগরিবের মাঝখানের সময়টা তো কম না, সময় কম তো, রাস্তা যে পরিমাণ আছে, যদি গ্রামের ভেতরে ঢুইকা জামাতের নামাজ পড়তে চায় তাহলে আসরের রক্ত চলে যায়, আর যদি মরুভূমিতে ওক্ত মতো নামাজ পড়ে তাইলে তকবিরে উলা ছুটে যায়। 30 বছর ভইরা যে তকবির উলাটা হেফাজত করছে জামাতের নামাজ, এটাকে রক্ষা করার জন্য বেদনায় দুঃখে হাউমাউ করে চিৎকার করে কান্না শুরু করছে, মরুভূমির ভিতরে কান্না শুরু করছে। আল্লাহ পাক ওনার কান্নারে এমন ভাবে কবুল করছে, কান্নার আওয়াজ মাঠে ময়দানে ছড়ায় গেছে, দূরে চলে গেছে, বাতাসে কানতেছে, বাতাস এমন দিকে চলে গেছে কান্নার আওয়াজ যেখানে কিছু রাখাল আছে, কাফের মুশরিক রাখাল, ওরা কান্না শুনে দৌড়ে আসছে। এসে বলে, তুমি কান্দো কেন, কি হয়েছে তোমার? তো বলতেছে যে আমি তো আজকে 30 বছর যাবত জামাতের তকবিরে উলা ছোটে না, আমার জামাতের নামাজ পড়ি, আজকে এইখানে আমি জামাতের নামাজ ছুটে যাইতেছে আমার, এজন্যে কানতেছি, গ্রাম তো বহু দূর। রাখালরা বলে, ঠিক আছে, আমরা তো কাফের, কিন্তু আমরা এখন তোমার কাছে মুসলমান হয়ে গেলাম, আমরা ওযু করে লই, আমরা হব তোমার মুক্তাদি আর তুমি হবে আমাদের ইমাম। একটা আমল হেফাজত করার জন্য বান্দা যখন বেদনা ভরা দোয়া করছে, তো আল্লাহ তাআলা তার দোয়ার বরকতে কাফের মুসলমান বানায় মুসল্লি করে হাজির করে দিছে। এটা হলো নূর, আমলের নূর। আমাদের এই নূর দিন দিন কমতেছে, এজন্য আমাদের দোয়া কবুল হয় না। আমাদের এই নূর দিন দিন কমতেছে, এজন্যে আমাদের সামাজিক, রাষ্ট্রীয়, সার্বিক মুসিবত বাড়তেছে। আল্লাহ পাকের মদদ শামিলে হাল হয় না।
আমাদের বুজুর্গরা কোনো দোয়া করলে সাথে সাথে এটা কবুল হয়েছে। কিসের কারণে? তাদের আমলি জিন্দিগির কারণে। ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই এক পথ দিয়ে যাইতেছেন, তো একজনের দিকে তাকায়া, একটা যুবকের দিকে তাকায় উনি কাঁদতেছেন। ওই যুবকটা কান্না শুনে কাছে আসছে, কাছে এসে বলে কি, আপনি কান্দেন কেন? আমার দিকে চেয়েছে। আমি কান্দি, তোমারে কত সুন্দর করে আল্লাহ বানাইছে, তোমার নাকটা কত সুন্দর, তোমার মতো সুদর্শন যুবক নিকট অতীতে আমি দেখি নাই, এত সুন্দর করে আল্লাহ তোমারে বানাইছে। কিন্তু কান্দিছি এজন্যে, এত সুন্দর দেহটা যে জাহান্নামের আগুনে জ্বলবে, তোমার তো ইমান নাই, এই জন্যে তোমার মায়ায় কান্দিছি আমি। এই কথা বলছে। কথাটা এত তাসির করছে, যুবক সাথে সাথে বলে, আমার এই সুন্দর দেহটাকে কি জাহান্নাম থেকে বাঁচানোর কোনো লাইন নাই? আছে। তাহলে আমারে বাঁচায়া দেন না। দেও হাত, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমরা তো আপনাদেরকে 2 ঘন্টা ওয়াজ করলেও তাসির হয় না, রং বেরঙের কথা বললে তাসির হয় না। আমাদের জিন্দিগির আমল নষ্ট হইতে হইতে আমাদের কথার নূর নষ্ট হয়ে গেছে। আমাদের নসিহত এখন আসর করে না। আমরা তো গুনাহমুক্ত চলাফেরা করতে পারতেছি না। এ কারণে আমাদের লম্বা ওয়াজেরও তাসির নাই, আর তাদের উহ আহের তাসির ছিল, উহ আহের তাসির। কারণ তারা মুত্তাকি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আর ওই মুত্তাকি হওয়ার জন্য এই মুত্তাকিদের সোহবতে যাইতে হয়।